বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ব্যাংকের সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। বলে রাখা ভালো, এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। ভিডিওর শুরুতেই প্রথমে আমি সামারি তুলে ধরবো যেন সার্কুলারটি বুঝতে সুবিধা হয়। পদের নাম রিস্ক ম্যানেজমেন্ট অফিসার, বিভাগের নাম রিস্ক ম্যানেজমেন্ট ডিভিশন। সর্বমোট পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্টতে সর্বনিম্ন 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম এবং প্রার্থী ধরন আগ্রহী নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে, কর্মস্থল ঢাকা, মাসিক বেতন আলোচনার মাধ্যমে এবং নিয়োগ প্রকাশের তারিখ 8 august 2024, আবেদনের শেষ সময় 31 august 2024। তো আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে, আপনি অনলাইন ব্যতীত কিন্তু আবেদনটি করতে পারবেন না। তাই আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি এই মুহূর্তে পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এখানে বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক, এখানে রিস্ক ম্যানেজমেন্ট অফিসারের লোক নেওয়া হচ্ছে এবং চাকরির সারসংক্ষেপ, খালি পদ নির্দিষ্ট নয়, অভিজ্ঞতা সর্বনিম্ন 4 বছর, কর্মস্থল ঢাকা এবং সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন বেতন আলোচনার মাধ্যমে। এছাড়াও বিস্তারিত ভালোভাবে লক্ষ্য করুন। শিক্ষাগত যোগ্যতা পোস্ট গ্র্যাজুয়েশন থাকতে হবে, থার্ড ডিভিশন গ্রহণযোগ্য নয় এবং অভিজ্ঞতা সর্বনিম্ন 4 বছর এবং অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়বস্তু চাইলে আপনি পড়ে নিতে পারেন। Minimum 4 years banking experience with minimum 2 years experience in risk management ডিভিশনে থাকতে হবে। এছাড়াও আরও আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, এই বিষয়গুলো আপনি চাইলে সার্কুলারটিতে পড়ে নিতে পারেন এবং কর্মক্ষেত্র অফিসে চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল ঢাকা। এই হচ্ছে কমার্শিয়াল ব্যাংকের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ তারিখ 31 august 2024। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।